لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, আজকের উদ্বোধক, আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে বেরাদারানে ইসলাম, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ইতিপূর্বে বক্তারা বলে গেছেন যে আকাবির ও আসলাফের রেখে দেওয়া শতবর্ষী সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। আজকে আমরা শুধু একটা রাজনৈতিক দলের সম্মেলনেই শুধু আসি নাই, এই সম্মেলনে এমন এক ব্যক্তির আলোচনা হবে, এমন এক ব্যক্তির জীবনী আলোচনা চর্চা করা হবে, এমন এক ব্যক্তির আলোচনা আমরা শুনতে এসেছি যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময়ে এই পৃথিবীতে আগমন করেন যেই সময়টাকে বর্বরতার যুগ বলা হয়, জাহিলিয়াতের যুগ বলা হয়, যেই যুগে মানুষ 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 মানুষকে মানুষ মনে করত না, কোনো ন্যায় ইনসাফের বালাই ছিল না। সেই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে তার আদর্শে আদর্শমান মানুষ গড়ে তুলেছিল, যার ফলে সেই যুগটা হয়েছিল সোনালীর যুগ, যেই যুগের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে কোরআনুল কারীমে ঘোষণা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন। এই জন্য আমি বলবো, আজকের এই সিরাতুন নবী সম্মেলন থেকে আমরা চারটা জিনিস সিদ্ধান্ত নিতে পারি, চারটা জিনিস শপথ গ্রহণ করতে পারি। এই চার জিনিস গ্রহণ করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখব। নাম্বার এক, যে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে সুন্নত নববীর অনুসরণ করব, পারবো না ইনশাআল্লাহ? আমাদের জীবনের সর্বক্ষেত্রে সুন্নত নববীর অনুসরণ করব। নাম্বার দুই, যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন যেই জিনিস নিয়ে, যেই বিধান নিয়ে, সেই বিধিবিধানকে আমরা আমাদের জীবনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করে আমরা দেখাতে চাই, পারবো না ইনশাআল্লাহ? 3 নম্বর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কে আমরা মহব্বত ভালোবাসবো এবং নিজ মনে এটা লালন করব। নাম্বার 4, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত রক্ষার্থে, খতমে নবুয়তের মাকামকে রক্ষার্থে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রকে আমরা ব্যয় করার জন্য চেষ্টা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, প্রকৃতপক্ষে আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের শাফাআত আমাদের জন্য কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।